টেস্ট করে এলাম।
আমরা এখন এখানে আছি। দেখুন গ্রাম কাকে বলে, আর টেস্ট করে আসলো ভাইরা, খুব সুন্দর। গ্রাম কাকে বলে, এখানে শুধু একটা ঘর, দেখুন এই যে ছোট পুকুর, ওনা মাছ ছেড়েছে এখানে। এলো গ্রাম। গ্রাম কাকে বলে, যারা শহরে থাকেন ওনাদের উদ্দেশ্যে বলছি। ওই দেখুন এরা এখন ঘুড়ি উড়াচ্ছে,
ওই একটা প্লেন যেতেছে, দেখো, ওই একটা প্লেন যেতেছে, ওই যে
ওই একটা প্লেন যাচ্ছে, এই একটা ঘুড়ি উড়াচ্ছে।
এরোপ্লেন।
এই বাচ্চা কাচ্চারা কত আনন্দ না করছে দেখুন। এটা হলো
ছোটবেলা শৈশব।
ওই যে প্লেনটা চলে যাচ্ছে, আমি আর একটু জুম করে দেখাবো। ওই যে প্লেন যাচ্ছে,
গুড্ডিরও দেখা যেতেছে।
এই যে তারপরে এই একটা গুড্ডি উড়াচ্ছে। এই যে বাচ্চা কাচ্চারা খুব আনন্দে মেতেছে দেখুন। এদিকে এই যে ছোট্ট একটা ঘর, কত সুন্দর ঘর।
পুকুরের কুচে দুনিয়ার মাছ,
এই যে পুকুর, পুকুরে কত সুন্দর পরিবেশ। এখানে যারা থাকে ওরা কৃষি পাতা করে চলে, কৃষি পাতার উপর নির্ভরশীল। দেখুন কত সুন্দর পরিবেশ। এই যে বাচ্চাগুলি কত আনন্দ না করছে দেখুন। ওই যে গুটিটা নিয়ে খুব সুন্দর আনন্দ করছে। ওই দেখুন, এটা একটা রোমান্টিক দৃশ্য, এটা এখন আর আমাদের মাঝে নেই। দেখুন ওখানে
বাচ্চা বেড়ায় আবার বাচ্চা দুইটা।
যারটা ভালো।
ওখানে এক গৃহস্থ দেখা গেল ছাগল নিয়ে আসছে।
ওটা কি করে কাঁচা ধরেনি, ওই যে চুঙ্গা পাতা, চুঙ্গা পাতা,
দেখুন কত
ছাগলের বাচ্চা করে।
চুঙ্গা পাতা, ওই যে বেড়া বেড়া চুঙ্গা পাতা আছে, বেড়া
সুন্দর ছাগলের বাচ্চা সহকারে। এটা বলছি শহরে আর নাই। আর এক ভাই, বড় ভাই, এ বড় ভাই দাঁড়ান এদিকে। আমি এখন দাঁড়ান একটু, আমি আপনাদেরকে এখন একটা রোমান্টিক দৃশ্য দেখাবো। সেটা হলো আমি একটু দৌড়িয়ে যাচ্ছি। ভাই একটু এদিকে আসেন। আপনি এটা কি কি করছেন বলেন তো একটু? আপনার হাতে এটা কি?
এটা চুঙ্গা, এটা কুচা চুঙ্গা,
কুচ্ছের চুঙ্গা। আপনি এটা দিয়ে কি ধরেন?
কুচা ধরি
কুচ্ছে কীরকম পান?
না, অল্প অল্প পাওয়া যায়, অনেক কম পাওয়া যায়।
বড় কত কত টাকা কেজি বিক্রি করেন এগুলি?
এই 250 300,
250-300 টাকা কেজি। দৈনিক কত কেজি পান?
2-2.5 কেজি 3 কেজি।
2-2.5 কেজি 3 কেজি পান। এটা ভিতর কি কুচ্ছে ঢোকে? কোনো খাবার দিতে হয়?
হ্যাঁ, কেঁচো দিতে হয়।
কি খাবারটা দেন? কেঁচুয়া দিতে হয়। দেখান তো ভিতরে, এই ভিতরে ঢুকলে আর বের হতে পারে না নাকি?
না।
এটাকে বলে কুচিয়ার ফাঁদ। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি এগিয়ে যান, আপনি যেন অনেক কুচিয়া কালকে পান, দোয়া করি। এই দেখুন উনি কুচিয়ার ফাঁদ কিভাবে পাতে। অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন উনি হাঁটি বেঁধে নিয়ে আসছে, এগুলি উনি পাতে। এই দেখুন কুচিয়ার ফাঁদ এখানে উনি অনেক নিয়ে আসছে। এই যে কচুরি ভিতর নেমে উনি কুচিয়া ফাঁদ পাচ্ছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমরা আপনাদের কিছুটা
30।
দেখুন, এটা হলো গ্রাম, এখানে ডোবা, এইখানে ক্ষেত, এদিকে কত সুন্দর মজার একটা দৃশ্য। এটা যারা ছোটবেলায় গ্রামগঞ্জে ছিলেন একমাত্র। এদিকে আবার এই দেখুন কত সুন্দর একটা ফুল ফুটেছে, এটাকে বলে কস্তুরি ফুল। কত সুন্দর দৃশ্য আপনাদের দেখাতে পেরেছি, এর জন্য অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখবেন। অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এই দেখুন, এটা হলো গ্রামকার রাস্তা।
এই যে আমগো পিছে একটা বোবা আছে ভাই, একটা বোবা আছে,
এখানে এখানে হলো কাঁচা রাস্তা, এখান থেকে হেঁটে যেতে হয়। এই দেখুন কৃষি কাকে বলে। এই যে দেখুন একটা দুন্দুল গাছে, দেখুন একই সাথে দুইটা দুন্দুল বেড়ে উঠছে কিভাবে।
দুইটা দুন্দুল। আবার এই যে এনে দুইটা
এখানে এই যে ছোট ছোট এগুলি আস্তে আস্তে বেড়ে উঠবে, এটা হয়তো বাজারে বিক্রি হবে। অনেক সুন্দর মজার দৃশ্য। আর একটা দেখাবো, এই দেখুন,
সিম গাছ।
এই যে সিম গাছে হপায় ফুল ধরেছে, এটা বাজারে বিক্রি হয়। এটা হলো সিম গাছ। এখানে এই দেখুন গ্রামকার পরিবেশ কাকে বলে, এই যে এখানে যাকে যাকে সিম ধরছে। এই যে দেখুন,
এই সিম আপনারা 120 টাকা করে কেন খান?
এই যে হপায় সিম ধরেছে, ওই যে উপরেও সিম ধরেছে। এটা একটা রোমান্টিক দৃশ্য যেটা চোখে পড়ার মতো। এই দেখুন ওই এক কাকা আমাদের, উনি সার দিচ্ছে, হয়তো উনি কোনো শাক অথবা কোনো কিছু বিক্রি করবে। দেখুন উনি এখন সার দিচ্ছে। ওদিকে একটা বিড়াল কাকার সাথে এসে বসে পড়েছে। এটা হলো বিড়াল, বিড়ালটা কাকার সাথে এসেছে, আবার কাকার সাথেই যায়। দেখুন কাকা কিভাবে সার দিচ্ছে। অসাধারণ দৃশ্য। আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভালো লাগবে, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? এই যে এদিকে আবার দেখুন এটা একটা ডোবা। আমরা এত সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাইতে পেরেছি, অসংখ্য ধন্যবাদ। যেহেতু এখন পরন্ত বিকাল, তাই আমাদের এই যে আমাদের মামনিরা ঘুরতে এসেছে। মামনিরা তোমরা কোথা থেকে ঘুরতে এসেছো?
না না, পরে করেন, আবার ফিরাতে ভিডিও করেন।
আরে আমরা আগে করতে করতে আইতাছি,
না না,
এই না না, আমাকে ভিডিও লাইকে
এটা মামনিরা ঘুরতে এসেছে যখন পরন্ত বিকেল। ওনাদের এটা গ্রাম, গ্রামের পরিবেশ,
ভাইরাল হয়ে যাবি।
গ্রামের পরিবেশ দেখুন ছোট ছোট গাছে কিভাবে ফুল ফুটেছে, অসাধারণ দৃশ্য।
বাইরে লইব মানে কি কয়, বাইরে লইব কলমি শাক।
মামনিরা তোমরা কিছু মনে করবা না, আমি এটা ভিডিও করি আমার একটা ফেসবুক আইডিতে এটা ছাড়ি। খুব সুন্দর।
আপনার আইডির নাম কি?
এসো মাছ ধরি, তুমি ফলো দিও কেমন?
এসো মাছ ধরি।
এসো মাছ ধরি।
এই যে এই যে
এই যে মাছ, এই যে মাছ।
মামনিরা পরন্ত বিকালে ঘুরতে এসেছে, ওনাদের আমি ছবি নিয়ে নিলাম। তোমরা ভালো থাকবা, অবশ্যই ভালো থাকবা।
এই যে এই যে।
শাক, কলমি শাক
এই যে কলমি শাকে, এই দেখুন আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো অনেক কিছু। এটা হলো কলমি শাক। কলমি শাকে যে একটা ফুল ফোটে অনেকেরই জানা নাই, কারণ হলো এখন যে আপনাদের বাচ্চা কাচ্চা টাউনে থাকে এরা কিন্তু এই দৃশ্যগুলি দেখতে পায় না। এই যে দেখুন, এটা হলো কলমি ফুল, এটা হলো কলমি গাছ, গাছে এটা ফুল বেড়ে উঠেছে। অসাধারণ দৃশ্য, এখানে অনেক কলমি ফুল ফুটে রয়েছে, যেটা আপনারা স্বচক্ষে যদি দেখতেন অনেক ভালো লাগতো। আমরা কিছু কিছু জিনিস তুলে ধরব। ওদিকে গ্রামে দেখুন ওনারা ফসল নিয়ে খুব ব্যস্ত, ফসল কিভাবে ওনাদের ভালো হবে এই দৃশ্যগুলি আমি আপনাদেরকে দেখাইতে পারছি। ওনারা ওই দেখুন কোদাল দিয়ে কৃষক ভাই মাঠে কাজ করছে, কাজ করাতে উনি এখানে ফসল হবে, যে কোনো তরি তরকারি সবজি উনি এখানে লাগাবে। অসাধারণ একটা দৃশ্য যেটা এই দেখুন গ্রামের রাস্তা, গ্রামের রাস্তা কত চিকন হয় দেখুন, একটা আইলের মতো এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে। খুব সুন্দর একটা মজার দৃশ্য, অবশ্যই আপনারা ভিডিওটা সুন্দরভাবে দেখবেন। চতুর্পারে এরকম ঘাস রয়েছে, মাঝখান থেকে এরকম চিকন একটা রাস্তা, এই রাস্তা পেরিয়ে আমরা এখন চলে যাব। এই দেখুন গ্রাম, গ্রাম কাকে বলে, ওই দেখুন ঘরের যে ধরন, এই আমি দেখাই ঘরটা কত উঁচায় খুঁটি দিয়ে তারপরে ঘরটা তৈরি করেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো লাগবে আপনাদের ভিডিওটা দেখলে, কারণ আমি যতটুকু পেরেছি আপনাদের ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে দেখুন গাছে একটা কলা হপায় ধরেছে, অসাধারণ কলা, এটা হবে কাঁচকলা, যেটা থেকে তরকারি খায়। খুব সুন্দর, খুব সুন্দর মনোরম দৃশ্য আপনারা দেখতে পেয়েছেন। এদিকে আমরা আরও কিছু আপনাদের দেখাইতে চাই, কারণ গ্রাম কাকে বলে। দেখুন এখানে সিম গাছ কীভাবে বুনিয়েছে, এখানে সিম হবে। এই সিম আমরা বাজার থেকে কিনে তারপরে খাই। যেহেতু আপনাদের আরও কিছু দেখাবো। এই দেখুন একটি মুরগি, এই মুরগিতে চারটে বাচ্চা নিয়ে উনি দেখুন কিভাবে ভেসে বেড়াচ্ছে।
চারটা বাচ্চা, ওই আবার ছয়টা।
কত সুন্দর গ্রাম, গ্রাম কাকে বলে, পরাণ জুড়িয়ে যায়। এই মুরগিটার পাঁচটা বাচ্চা নিয়ে
লিপি ইসলাম।
উনি এখানে ঘুরে বেড়াচ্ছে গ্রাম। আর এদিকে আর একটা দৃশ্য, মজার দৃশ্য দেখবেন। দৃশ্য হলো এখানে আবার বেশ কিছু মুরগি, এই বাচ্চাগুলি নিয়ে উনি ভেসে বেড়াচ্ছে। এই দেখুন মুরগি টুকটুক করে আওয়াজ করার সাথে সাথে সব বাচ্চাগুলি এখানে চলে এসেছে। অসাধারণ, মানে যেটা আপনাদের বুঝে আমি বুঝাতে পারবো না। দেখুন মা কিভাবে সন্তানদেরকে আদার খাওয়ানোর জন্য চেষ্টা করছে। এই দেখুন অসাধারণ, অসাধারণ, পরাণ জুড়ানোর মতো।
আরও কিছু ভালো ভালো ভিডিও আমি আপনাদেরকে দেব, আপনারা সবাই লক্ষ্য করে মনোযোগ দিয়ে দেখবেন। এই দেখুন গ্রামের রাস্তা, একবারে চিকুন, একবারে চিকুন, একবারে চিকুন রাস্তা। আবার এদিকে ছোট পুকুর, এই যে একটা ছোট একটা পুকুর রয়েছে এখানে, গ্রামের পুকুর ছোট, খুব সুন্দর মজার দৃশ্য। আবার কিছু একটা এই দেখুন এই গাছে যেমন মনে করেন কিছু একটা ফুল ফুটেছে। এই দেখুন গাছে কত সুন্দর ফুল। এটা একটা জঙ্গলি ফুল, এটা আমরা অতটা নাম বলতে পারবো না, তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। খুব সুন্দর, খুব সুন্দর মজার মজার দৃশ্য দেখতে পাবেন। আজকের ভিডিওটা সবাই দেখবেন। এই দেখুন গাছে, এটাকে কি ফুল বলে ভাই বলতে পারেন?
এটা গ্যাস্ট্রিকের ফুল।
এটা কত সুন্দর ফুল ফুটে রয়েছে, মাশাআল্লাহ, অসাধারণ লাগছে আমার কাছে।
গ্যাস্ট্রিক ভালো হয়, পাকিস্তানি লতা, পাকিস্তানি লতা,
এটা হলো পাকিস্তানি লতার গাছে একটা ফুল ফুটেছে, ফুলগুলি খুব সুন্দর সেজে গুজে রয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই লতা খেলে গ্যাস্ট্রিক ভালো হয়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো ভালো ভিডিও যদি আপনারা উপভোগ করতে চান আইডিতে ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে হলো এই যে দেখুন তিনটা দুন্দুল গাছ, একটা দুন্দুল গাছে তিনটা দুন্দুল ধরেছে, এখনও ছোট বড় হয়নি। এখানে টমেটোর ক্ষেত, এটা পুরো টমেটো হবে। অসংখ্য ধন্যবাদ লাইভে যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।